আরে এখনই তো ট্রেলার দিচ্ছি, হাততালি দিচ্ছ, পুরো ফিল্মটা শুনে নাও। শান্তনুদা আমাদের খেজুরির এমএলএ বলেছেন আর ডোজ দিও না, এই ডোজে এখন অনেক অসুস্থ হয়ে পড়েছে। তাই পেছনে ডিজে যারা বাজাচ্ছেন হয়েছে, বোঝা গেছে ডিজে বাজার সময় এখন অন্যদের এসছে, ওয়েট করুন একটুখানি, অন্যদেরও বাজাতে দিন, কারণ ওদের বিসর্জনের সময় এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় স্পষ্ট করে বলেছেন, মঞ্চে উপস্থিত আছেন দিব্যেন্দুদা, আমি নিজের চোখে তখন আমি সাংবাদিকতা করতাম, মেদিনীপুরের ছেলেদের, মেদিনীপুরের মানুষকে, মেদিনীপুরের লড়াকু মুখ শুভেন্দু অধিকারীকে সরাসরি তিনি গদ্দার বলে আক্রমণ করেছেন। আমি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন রাখতে চাই, এই গদ্দার যাকে আজকে আপনি আইডেন্টিফাই করছেন, সেই শুভেন্দু অধিকারী জীবনের দাম দিয়ে যদি চণ্ডীপুর থেকে আপনাকে না নিয়ে যেত, আপনি নন্দীগ্রাম পর্যন্ত পৌঁছতে পারতেন না। তাই বিদ্যাসাগর মহাশয় যেমন আপনাকে ওয়া শিখিয়েছেন, ঠিক তেমনি শুভেন্দু অধিকারী আপনাকে পলিটিক্স শিখিয়েছেন। পলিটিক্স যদি না শেখাতেন, আরে এখনই তো ট্রেলার দিচ্ছি, হাততালি দিচ্ছ, পুরো ফিল্মটা শুনে নাও, সবে তো ট্রেলার, সিনেমা শুরু হয়েছে এখনই হাততালি, পুরোটা শুনতে হবে তো। আমি যদি এখনই বলি এদিকে হাত তুলতে, অন্তত 50 জন হাত তুলবে যারা ওই কঠিন সময় নন্দীগ্রামের লড়াইয়ের সময় শুভেন্দু অধিকারীর সাহায্য পেয়েছে। পেয়েছো? কারা পেয়েছো হাত তোলো। পেয়েছো? ও কি বহিরাগত মনে হয়? কাকে বহিরাগত মনে হয়? নো, ঠিক উত্তর না দিলে আমি 2-এ 2 নাম্বার দেবো না। বহিরাগত চণ্ডীপুরে কে? ইয়েস, ছোটবেলা থেকে হরলিক্স চাটতে চাটতে যে বড় হয়েছে সেই এখানে বহিরাগত। আরে আমি তো সবে সোহমে পৌঁছেছি, এখনো আমি জিম্মিতে পৌঁছইনি, এখনো আমি এলাকার রাজীবে পৌঁছইনি, এখনো আমি এলাকার ছোটখাটো গুন্ডাদের এলাকায় পৌঁছইনি। আপনারা কি ভেবেছেন আমি চণ্ডীপুরে কলকাতা নিয়ে কথা বলতে এসেছি? একদম নয়। সময় আর সুযোগ সব সময় আসে না, যখন আসে তখন তার সদ্ব্যবহার করতে হয়। এই বাংলায় চোরদের উৎখাত করার জন্য একজন জীবনপ্রণ লড়াই করছেন, তিনি হেলায় ছেড়ে দিয়ে এসছেন দু দুটো মন্ত্রিত্ব, তৃণমূল কংগ্রেসের সমস্ত রকম পদ যেটা তৃণমূল কংগ্রেস দেয়নি শুভেন্দু অধিকারী নিজে অর্জন করেছিল, সেই শুভেন্দু অধিকারী শপথ গ্রহণ করেছে এই বাংলা থেকে এই তোলামূল, এই চোর আর এই চোরচর্যের উৎখাত করবে। তাই সেই লড়াইয়ে এই চণ্ডীপুরকে পাঠ হতে হবে। তাই যারা ছোটবেলা থেকে হরলিক্স চেটে বড় হয়েছেন তাদের জন্য হরলিক্স কিনে পাঠাবেন আর বলবেন আপনি হরলিক্স খান, ভালো থাকুন, সুস্থ থাকুন, দয়া করে আর চণ্ডীপুর মুখ যেমন হচ্ছেন না তেমন হবেন না। হলে অনেক ছবি বেরোবে, অনেক ভিডিও বেরোবে, অনেক ডকুমেন্টেশন বেরোবে, তখন আর কষ্ট করে সিনেমা করতে হবে না। আপনি বলবো অনেক এখানকার পঞ্চায়েত প্রধান দিনে তৃণমূল আর রাতে পা ধরছেন, তাদেরকে বলবো আর পা ধরবেন না। শান্তনুদা আমাদের খেজুরির এমএলএ বলেছেন আর ডোজ দিও না, এই ডোজে এখন অনেক অসুস্থ হয়ে পড়েছে। তাই আজকে প্রথম দিন এটুকুই থাকলো, লম্বা বাকি সমস্ত রোগের টনিক আমাদের কাছে আছে, যথাসময়ে দেবো, শুধু একটু অপেক্ষা করুন। সকাল সকাল ভোট দেবেন, পদ্ম ফুলে ভোট দেবেন, শুভেন্দু অধিকারীকে পাঠাবেন তো, শুভেন্দু অধিকারীর হাত শক্ত করবেন তো। ভারত মাতা কি।